জয় শ্রী রাধে, জয় গৌর সুন্দর। তো শাস্ত্রে বলছেন যে নারী তারা নিজেকে যতই শক্তিশালী ভাবুক না কেন, তারা নিজেকে কখনো রক্ষা করতে পারেন না। কেননা বৈদেহরাজ কন্যা সীতাদেবী যখন বনের মধ্যে একাকিত্বে ছিলেন, ঠিক সেই সময়ে রাক্ষসরাজ রাবণ সুযোগ বুঝেই সীতাদেবীকে অপহরণ করেছেন। ঠিক সেই রূপ, যে রূপ মেষ পালকের অনুপস্থিতিতে বাঘ ওই মেষকে অপহরণ করেন, একইভাবে রাবণ সীতাদেবীকে অপহরণ করেছেন। তখন কিন্তু রামচন্দ্র বা লক্ষ্মণ উপস্থিত ছিলেন না। তাই এখানে শাস্ত্রে বলছেন যে রক্ষ অধমেন বৃকবৎ বিপিনে অসমক্ষম বৈদেহরাজ দুহিতায়র্পয়পিতায়ম ভ্রাতৃবনে কৃপণবৎ প্রিয়ৈয়া বিয়ুক্তাঃ স্ত্রীসঙ্গিনাম গতিমিতি প্রথায়ম সচ্চার। রামচন্দ্র এবং লক্ষ্মণের অনুপস্থিতিতে রাবণ সীতাদেবীকে অপহরণ করেছেন। তাই স্ত্রীকে কখনোই অরক্ষিত রাখা যাবে না। অরক্ষিত থাকলে রাবণের মতো ব্যক্তি অপহরণ করবে, ভোগ করবে। আমাদের সমাজে রাবণের মতো অনেক ব্যক্তি রয়েছেন যারা সুযোগ বুঝেই পর স্ত্রীকে ভোগ করে থাকেন, তাদের প্রতি লোভ জাগরিত করে থাকেন। তাই স্ত্রী বা নারী বিবাহের পূর্বে পিতৃ আলয়ে, পিতার অধীনে থেকে সুরক্ষিত থাকবেন এবং বিবাহের পরে পতির দ্বারা, পতির আলয়ে সুরক্ষিত থাকবেন। কখনো কোনোভাবেই অরক্ষিত রাখা যাবে না। অরক্ষিত রাখলেই রাবণস্বরূপ ব্যক্তি আমাদের সমাজের অভাব নাই, তারা নারীদের ভোগ করবে, তাদের প্রতি লোভ জাগরিত করবে। তাই আমাদের সমাজের প্রত্যেক পুরুষদের সর্বক্ষণ তৎপর থাকতে হবে, নারীকে সুরক্ষা দিতে হবে। তারা যতই নারী যতই শক্তিশালী হোক না কেন, কখনো নিজেকে রক্ষা করতে পারবে না। তাই রামচন্দ্র এবং সীতাদেবী তাদের লীলার মাধ্যমে আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন এবং বলছেন, স্ত্রী সঙ্গিনাম গতিমিতি প্রথায়ম সচ্চার। স্ত্রীর প্রতি আসক্ত ব্যক্তিদের দুঃখ পরিণামে নেমে আসে, তাদের কারণেই দুঃখ হয়। তাই স্ত্রীকে কখনোই অরক্ষিত রাখা যাবে না, তাদেরকে সুরক্ষিত রাখতে হবে। তাই আমাদেরকে এই শ্লোক দ্বারা এটি শিক্ষা দিচ্ছেন, এটি হচ্ছে এই শ্লোকের তাৎপর্য।